তো বন্ধুরা দেখতে পাচ্ছ রামাদান ইভেন্টের ক্যালেন্ডার বেরিয়ে এসেছে অ্যান্ড যেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে আইফোনের ছবি দেওয়া রয়েছে। অ্যান্ড এই আইফোনটা তোমরা কিভাবে নিতে পারবে, অনেকের কোশ্চেন আইফোনকে যদি জিতে যাই তাহলে কি আমার বাড়িতে পৌঁছে দিবে? হ্যাঁ ভাই, তোমাদের কিন্তু সেই কোশ্চেনের অ্যান্সারটাও আজকের ভিডিওতে পেয়ে যাবে যে আইফোনটা অ্যাকচুয়ালি কীভাবে পাবে, কোন মিশনের মাধ্যমে পাবে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে ডায়মন্ডের ছবি দেওয়া রয়েছে অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ডায়মন্ড গ্লুয়াল ইমোট, এগুলো সমস্ত কিছু কীভাবে নিতে পারবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ ম্যাজিক কিউবের ছবি দেওয়া রয়েছে, ম্যাজিক কিউবে কীভাবে পাবে, সমস্ত কিছু ভাই ফুল ইভেন্টটা কমপ্লিট করার পদ্ধতি তোমাদের বলবো যে কবে পাবে, কীভাবে পাবে, সমস্ত কিছু। তো ভিডিওটি তোমরা শেষ অবধি দেখো, ভালো লাগলে তোমাদের প্রত্যেকে একটা ছোট্ট রিকোয়েস্ট করবো, ভিডিওটাতে একটা করে লাইক করে দাও এবং নতুনরা নিচে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইব বাটন, তো সাবস্ক্রাইবটাও করে নাও এবং অল বেল নোটিফিকেশান এইভাবে অন করে রাখো ফ্রি ফায়ারের যাবতীয় আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। তো ভাই নিজের ভাই মনে করে এইটুকু তো তোমরা সাপোর্ট দেখে দাও ইয়ার, কারণ একটা ভিডিও বানাতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক তোমাদের জন্য নিউজ কালেক্ট করতে হয়। ওকে, তো যাই হোক, তোমাদেরকে কিন্তু আমি ফার্স্টে এটা তো বলবো যে এই রামাদান ইভেন্টে যে তোমরা দেখতে পাচ্ছ এই ফুল ইভেন্ট, ওকে, তো এটাও যারা এখনও কমপ্লিট করোনি এটা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, তোমরা কিন্তু দেখে নেবে। আমি কিন্তু আই বাটনে দিয়ে দিচ্ছি বা এন্ড স্ক্রিনেও দিয়ে দেবো, ঠিক আছে। এই বান্ডেলটা আরে কীভাবে খুব সহজে পাবে আরে সেটা বলবো। তো এই ভিডিওতে টু নাইট আপডেটও তোমরা জানতে পারবে। ভিডিও স্টার্ট করার আগে তোমাদেরকে আরেকটা কথা আমি বলে দিই যে দেখো, তোমরা যারা কিন্তু ইন্ডিয়াতে থাকো ফ্রিতে যদি 500 টাকা অবধি রিডিম করে নিতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন পিন কমেন্ট একটা ভিডিও লিঙ্ক পাবে, তো ভিডিওটা তোমরা দেখতে পারো, তাহলে কিন্তু সেখান থেকে রিডিম কোড নিতে পারবে। আর একটা কথা দেখো, বাংলাদেশ থেকে তোমরা যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও বা ইন্ডিয়া থেকে নিতে চাও, তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্ট আছে, অবশ্যই ফলো করে নোটিফিকেশানটা অন রাখবে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে ভাই আমাদের কিন্তু লাইভ স্ট্রিমিং যে হয় তার কিন্তু লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। তাছাড়া সেখানে ডায়মন্ড গিভওয়ে আমরা আপকামিং টাইমে করতে চলেছি, তো যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই ভাই হোয়াটসঅ্যাপটা ফলো করে আসো। তো চলো গাইস, এখন তোমাদেরকে কিছু আপকামিং নতুন নতুন ড্রেস বেরিয়ে এসছে, তো সেই জিনিসগুলো তোমরা দেখে নাও। তো দেখো নতুন বান্ডেল তোমাদেরকে যে কয়েকটা দেখিয়ে দিচ্ছি, যেমনটা এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এই বান্ডেলটা তোমরা দেখতে পেয়ে যাবে কিছুদিনের মধ্যে, ওকে। তারপরে এর ফিমেল বান্ডেলটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ ভাই এগুলো কিন্তু আমরা নতুন নতুন সমস্ত ইভেন্টে দেখতে পাবো, কোনোটা বুয়া পাসের মধ্যে দেখতে পেয়ে যাবো, ঠিক আছে। জাস্ট তোমরা দেখে নাও, এগুলো কিন্তু আসতে চলেছে। অ্যান্ড দেখতে পাচ্ছ ভাই এই যে বান্ডেলটা, এটাও তোমরা দেখতে পেয়ে যাবে। হেয়ার স্টাইলটা একবার তোমরা দেখতে পাচ্ছ ভাই কতটা সুন্দর অ্যান্ড ভাই ইউনিক টাইপের পুরো বান্ডেল। অ্যান্ড ভাই এর যে জামাটা না, এটা বিশেষ করে ভালো লাগছে। অ্যান্ড এর মাথায় যে তোমরা হেয়ার স্টাইল দেখতে পাচ্ছ বা মুখের মাস্কটা দেখতে পাচ্ছ, পুরো ইউনিক টাইপের, ঠিক আছে। অ্যান্ড এর ফিমেল বান্ডেলটাও তোমরা দেখতে পাচ্ছ, হয়তো ভাই পরের দিকে এটা বুয়া পাসেও দিতে পারে, ঠিক আছে, বা মিষ্টি শপেও দিতে পারে, ঠিক আছে। একই রকম বান্ডেল তোমরা দেখতে পাচ্ছ, মেল ফিমেল বান্ডেল বানানো হয়েছে। তারপর তোমরা দেখে নাও এই যে একটা ছেলেদের বান্ডেল, ভাই বান্ডেলগুলো সত্যিকার এবার কিন্তু দারুণ ডিজাইন করা হয়েছে। অ্যান্ড তোমরা কিন্তু এই আপডেটের মধ্যে মানে এই 2 মাসের মধ্যে এই সমস্ত বান্ডেলগুলো কিন্তু দেখতে পেয়ে যাবে। রেড কালারের এই বান্ডেলটা দেখতে পাচ্ছ ভাই, মনে হচ্ছে না এটা কোনো একটা নতুন লিজেন্ডারি বান্ডেল বানানো হয়েছে, ঠিক আছে, কারণ দেখতে পাচ্ছ দুটো কালার পুরো সেম বান্ডেল, ওকে।
অ্যান্ড দেখতে পাচ্ছ যে এর রেড কালারটাও ভালো লাগছে। তারপর দেখতে পাচ্ছ এই যে ভাই এই বান্ডেলগুলো, এগুলো তোমরা দেখতে পেয়ে যাবে। অ্যান্ড এই যে দেখতে পাচ্ছ প্রথমে এই বান্ডেলটা, ওকে। তো এটা কয়েকদিনের মধ্যেই গাইজ আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। হেয়ার স্টাইলটা তোমরা দেখতে পেলে কতটা মারাত্মক টাইপের। অ্যান্ড এখানে একটা কি ভাই গিরগিটি টাইপের এখানে একটা ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ বান্ডিলে জামাতে রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু মেয়েদের বান্ডিল একটা রয়েছে আর একটা ছেলেদের বান্ডিল রয়েছে। তো এই তিনটা বান্ডিল আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো, ওকে। এখন তোমরা দেখতে পাচ্ছ ভাই এই যে বান্ডিলটা, এটাও কিন্তু মোটামুটি ভালো লাগছে। অ্যান্ড ভাই এর গলায় কিন্তু সাপের মতো একটা ডিজাইন তোমরা দেখতে পাচ্ছ। ভাই সত্যিকারে এই বান্ডিলগুলো দারুণভাবে ডিজাইন করেছে এবারে। অ্যান্ড এই হেয়ার স্টাইলটা এতটা ভালো লাগছে না, বাট ঠিকঠাকই রয়েছে। তারপর তোমরা দেখতে পাচ্ছ একটা ফিমেল বান্ডিলও এখানে কিন্তু রয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওতে তোমাদেরকে বেশি কিছু বান্ডেল দেখাবো না, কারণ ভাই ভিডিও তাহলে অনেক বড় হয়ে যাবে। বা নেক্সট ভিডিওতে ভাই তোমাদের কিন্তু আরও নতুন সমস্ত আইটেমগুলো দেখে দেবো। যেমন দেখতে পাচ্ছ এখানে একটা ফিমেল বান্ডেল রয়েছে, অ্যান্ড এটাও ভাই ভালো লাগছে। অ্যান্ড হতে পারে এটা কোনো সময় আমাদেরকে ফ্রিতে দিয়ে দেবে। তো জাস্ট এই কয়েকটাই দেখালাম, অ্যান্ড ভালো ভালো সমস্ত বান্ডেল পরে ভিডিওতে তোমাদের দেখাবো। তো এরপর গাইজ তোমরা এখানে দেখতে পাচ্ছ যে নতুন কিছু ইমোট, ওকে। যেমনটা এখানে তোমাদের সামনে আমি দেখাচ্ছি যে ভাই এটা কিন্তু ডুও ইমোট, অ্যান্ড ভাই কতটা স্পেশাল টাইপের তোমরা দেখতেই পাচ্ছ। অ্যান্ড এরকম ইমোট এবার গেরেনা কিন্তু অনেক আনতে চলেছে। এই তো ইমোটটা মোটামুটি ভালোই লেগেছে। তো এরপরে গাইজ তোমরা দেখতেই পাচ্ছ আর একটা নতুন ইমোট, অ্যান্ড ভাই এটাও কিন্তু ভালো, মানে একের পর এক একটা দারুণ দারুণ ইমোট আনছে। বাট কী আর বলবো ভাই, সব ইমোট নিতে গেলে তো ডায়মন্ড দিতে হবে না গেরেনাকে। তো নতুন আসছে, তোমরা দেখে নাও আর কি বলবো। তো এবার দেখে নাও ভাই গিটার বাজানো একটা ইমোট। অ্যান্ড ভাই এই যে ইমোটটা না, যখন আমি দেখছি যে এটা কিন্তু রানিং টাইপের ইমোট, মানে কন্টিনিউ ইমোট চলবে, ঠিক আছে। মানে যতক্ষণ তোমরা চালিয়ে রাখবে ততক্ষণ কিন্তু ইমোটটা কিন্তু এরভাবে গিটার বাজতে থাকবে। এরপরে গাইজ তোমরা দেখতে পাচ্ছ আরেকটা ইমোট, ভাই এটাও কিন্তু এইভাবে তোমরা মিউজিক বাজানো হয় তোমরা জানো, মানে অনেকটা হারমোনিয়াম টাইপেরই জিনিস, সেম জিনিস আর কি। তো এটাও তোমরা দেখতে পেয়ে যাবে। তো আপাতত কয়েকটা ইমোট দেখালাম ভাই, নেক্সট ভিডিওতে আরও অনেক কিছু জিনিস তোমাদের দেখাবো, নতুন আরও কিছু ইমোট দেখাতে চলেছি, ওকে। তো চলো গাইজ এখন সরাসরি রামাদান ইভেন্টের ক্যালেন্ডারে আমরা চলে এসেছি। এখানে এই জিনিসগুলো যে তোমরা দেখতে পাচ্ছ কবে কীভাবে ফ্রিতে পাবে, চলো সেগুলো বেশি সময় নষ্ট না করে তোমাদেরকে বলে দিই। বাট তার আগে তোমাদেরকে বলবো, এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করলে তো লাইকটা তো করে দাও, নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, অল বেল নোটিফিকেশানটা এভাবে অন করে রাখো, তাহলে কী হবে কোনো আপডেট তোমাদের মিস যাবে না, সবার আগে পাবে। তো দেখো এখানে ফার্স্টে আমাদের রয়েছে ভাই, তোমরা দেখতেই পাচ্ছ যে একটা গ্লোয়াল, একটা ইমোট এবং ডায়মন্ড। তো এটা কেমন হতে চলেছে দেখো ভাই, প্রথম কথা হলো এই জিনিসটা শুরু হবে 20 তারিখ থেকে, 20 মার্চ থেকে তোমরা কিন্তু এই ওয়ালের ইভেন্টটা দেখতে পাবে ফ্রিতে ইমোট এবং এই যে দেখতে পাচ্ছ ডায়মন্ড। রামাদান স্কোয়াড কাপ রয়েছে। তো দেখো রামাদান স্কোয়াড কাপটা কি, তোমরা যারা জানো যে দিওয়ালি স্কোয়াড কাপ দেখেছো, ইন্ডিয়ান সার্ভারে এসেছিলো দিওয়ালি ইভেন্ট চলাকালীন, তো এবারে রামাদান ইভেন্ট চলাকালীন এবার রামাদান স্কোয়াড কাপ দিয়েছে। এই ইভেন্টের রিভিউটা একটু তোমাদের দেখিয়ে দিই, মানে যেটা মেনলি দিওয়ালি স্কোয়াড কাপ তোমরা যারা জানো সেরকমই হবে। তো দেখো দিওয়ালি স্কোয়াড কাপ ঠিক এরকমই এসেছিলো, যেখানে তোমরা দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু মানে 7 দিন ধরে খেলা চলছিল। অ্যান্ড এখানে তোমরা একটা নির্দিষ্ট ম্যাচে কিন্তু খেলতে পারো, যেমন 40টা ম্যাচ খেলার মতো সুযোগ দিয়েছিল, 20টা ম্যাচের পয়েন্ট ধরা হচ্ছিলো এবং এখানে 50,000 ডায়মন্ড ছিল ফার্স্ট প্রাইজ, সাথে ইমোট, গ্লোয়াল, ঠিক আছে। অ্যান্ড ভাই যারা সেকেন্ড হবে থার্ড হবে তারাও কিন্তু পাবে, অল্প ডায়মন্ড পাবে তার থেকে। তো এরকমভাবে সেমভাবে কিন্তু রামাদান স্কোয়াড কাপ আসবে। ওকে, আর ভাই তোমরা দেখতে পেয়ে যাবে আইফোনের ইভেন্টটা, যেখানেও ডায়মন্ড রয়েছে, একটা সাইডে স্ক্রিন রয়েছে, ভাই এগুলো ফ্রিতে পাওয়া যাবে। দেখো ভাই এখানেও ইভেন্টটা কেমন হবে টোটাল তো আমি পুরোপুরি প্রিয়াসাস ভিডিওর পাইনি, বাট তোমাদেরকে একটু আইডিয়া দিতে পারি। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ ইভেন্টটা কিন্তু 21 তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে। তো সেই সময় ভাই তোমরা একটা এইভাবে কিন্তু স্পিন টাইপের ইভেন্ট দেখতে পেতে পারো। অ্যান্ড এখানে আইফোন রাখা থাকতে পারে। অ্যান্ড এখানে ভাই স্পিন করতে করতে যাদের ভাই আইফোন লেগে যাবে তারা কিন্তু জিতে যাবে। এবং দেখো যেটা তোমাদের কোয়েশ্চেন ছিল যে আইফোন জিতলে কি আইফোন পাবো কি না, হ্যাঁ ভাই তুমি যদি জিতে যাও, গেরেনা একটা এত বড় কোম্পানি, তারা কিন্তু তোমার মানে তোমাকে অ্যাড্রেস চেয়ে নেবে কোনো ফর্ম ফিল আপের মাধ্যমে, যেখানে তোমার অ্যাড্রেস চেয়ে নেবে এবং তোমাদের অ্যাড্রেসে ভাই পাঠিয়ে দেবে। তো ঠিক আছে, ইজিভাবে তোমাদের চলে যাবে, বাট তার জন্য আগে জিততে হবে, ঠিক আছে। তো সেইভাবে সেখানে কিন্তু ডায়মন্ডও দেওয়া হতে পারে। অ্যান্ড এটা যদি আমি পুরো প্রিয়াসেস ভিডিওটা পাই তাহলে তোমাদের দেখাবো যেটা কনফার্ম হবে, বাট তোমাদের একটু আইডিয়া দিয়ে রাখলাম যে এরকম ইভেন্ট হতে পারে। এরপর দেখে নাও ঈদ ফিতর কাউন্টডাউন। তো দেখো এখানে তোমরা দেখতে পাবে যে একটা ম্যাক্স 7-এর স্কিন পাবে, এটা কিন্তু 25 তারিখ থেকে পাবে, ঠিক আছে। তারপর দেখে নাও ম্যাজিক কিউব কবে ফ্রিতে পাবে, এটা অনেকে বলছিল। তো ম্যাজিক কিউবটা ভাই তোমরা 29 তারিখে পেয়ে যাবে, ঠিক আছে, 29শে মার্চ, মানে পুরো শেষের দিকে মাসের। তো এই হচ্ছে ভাই ফ্রি রিওয়ার্ডসগুলো। ওকে, তো সবাই এখানে কোন জিনিসটা নেওয়ার জন্য বেশি এক্সাইটেড কমেন্ট সেকশানে জানাও, যে আইফোন নাকি ডায়মন্ড নাকি ইমোট নাকি ম্যাজিক কিউব, ঠিক আছে। তো এগুলো তোমরা ইভেন্ট থেকে ফ্রিতে পাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। লাইক সাবস্ক্রাইবটা করে দাও। টু নাইট আপডেটের ভিডিও এন্ড স্ক্রিনে দিয়ে দিয়েছি, ক্লিক করে দেখে নাও। অ্যান্ড ফ্রি ডায়মন্ডের ট্রিক্সটা বলেছি সেটা অবশ্যই করে নাও ইন্ডিয়া থেকে। হোয়াটসঅ্যাপ চ্যানেলটা ফলো করে আসো, লিঙ্ক ডেসক্রিপশন পিন কমেন্টে দিয়ে রেখেছি। Okay, bye.